নমস্কার, আমি Rajib Mahato. আজকে আপনাদের সঙ্গে ভূবনেশ্বর AIIMS-এ ডাক্তার দেখানোর অভিজ্ঞতা শেয়ার করব আর আশা করি এতে উপকৃত হবে। সন্ধ্যে সাড়ে ছটা সাড়ে ছটার সময় আমরা নাইট সার্ভিস ভুবনেশ্বর বাসে চন্দ্রকোনা রোডে উঠি এবং সেখান থেকে সোজা পৌঁছে যাই পাঁচটা চারটা পঞ্চান্ন এরকম সময় ভূবনেশ্বর AIIMS হসপিটালে গেটের সামনে। এইমসের গেটে নেমেই আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করে দেখি বিশাল লম্বা লাইন, একেবারে সেন্ট্রাল লাইব্রেরি পর্যন্ত। আর সেখানেই লাইনে দাঁড়াই। কিছুক্ষণ পর দেখি কিছুক্ষণ পর সামনে দেখি একটা স্ক্যানার দেওয়া আছে। যাদের আভা কার্ড অলরেডি আছে তারা যে স্ক্যান করছে সেখানে, আর সেখান থেকেই তারা টোকেন নাম্বার পেয়ে যাচ্ছে। আমিও গেলাম, আমার যেহেতু আভা কার্ড অলরেডি করা ছিল, তাই সেখানে পৌঁছেই যে স্ক্যান করলাম। স্ক্যান করার পরেই গেট টিকিট অপশানটা পেলাম। তারপর জি ব্লকে যেতে হলো আমায়, কারণ সেখানে যেহেতু আমি প্রথমবার গিয়েছি, তাই জি ব্লকে গিয়ে আমাকে টাকা দশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হলো। তারপর জি ব্লকে যেয়ে লাইন দিলাম এবং সেখানে লাইন দিয়ে টাকা জমা দিলাম। জি ব্লকটা অবস্থিত যে মেন গেট, যেটা দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়, ঠিক তার বাঁ দিক দিয়ে, অর্থাৎ গেটের বাঁ দিকে যে সোজা এন্ট্রান্সের সোজা রাস্তাটা চলে গেছে, সোজা রাস্তাটা কিছুটা হেঁটে যেতে হবে। হেঁটে যে বাঁ সাইডে একটা রুম রয়েছে, সেটা হচ্ছে জি ব্লক। সেখানে যেয়ে পরে টাকা জমা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। তারপরেই চলে গেলাম যেখানে ডাক্তার বসে সেখানে। সেখানে একটা অনলাইন রেজিস্ট্রেশনের অফিস আছে, সেখানে টোকেন নাম্বারটা দিলাম আর আমায় সেখানে বসতে বললো এবং ভেতরে গেলাম, সেখানে বসলাম। বসার পর দেখছি লাইন আছে এবং সরাসরি যেয়ে লাইনে দাঁড়ালাম। লাইনে দাঁড়ানোর পরে পরে দেখানো হলো এবং দেখানো হওয়ার পর ব্লাড টেস্ট লিখে দিল। ব্লাড টেস্টের জন্য আবার ব্লাড টেস্ট কীভাবে করানো হয় সেটা জানা ছিল না, তাই প্রথমে যেখানে টাকা জমা দেওয়া হয় সেখানে গেলাম। সেখান থেকে আমাকে পাঠালো আবার যেখানে ডাক্তার দেখেছিলাম সেখানে অনলাইন রেজিস্ট্রেশন করানোর জন্য। সেখানে গেলাম এবং রেজিস্ট্রেশন, তারপর যেখানে ব্লাড কালেকশন হয় সেখানে গেলাম আর অপেক্ষা করতে লাগলাম লাইনে। ব্লাড নেওয়া হলো, তারপর যেখানে ডেসপ্যাচ হয়, অর্থাৎ ব্লাড রিপোর্ট দেওয়া হয়, টাকা জমা দেওয়া হয়, সেখানে গেলাম। সেখানে যেয়ে ডেসপ্যাচ সেন্টারের সামনে বসে থাকলাম। আমাদেরকে চারটের সময় রিপোর্ট দেওয়া হলো। রিপোর্ট নিয়ে আমরা সোজা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। বাস স্ট্যান্ডে ছটা তিরিশে বাসে উঠলাম এবং বাড়ি ফিরলাম।